কচুর লতি চেনেন আপনারা? কচুর লতি ওই যে কচুর গোড়া দিয়ে বের হয় না, মোটা মোটা চিকন চিকন। তো কচুর লতিতে কিন্তু অনেক পুষ্টিগুণ আছে, vitamin A, C, B complex, তারপরে পটাশিয়াম, কার্বোহাইড্রেট। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কচুর লতি। কচুর লতিতে অনেক কিন্তু হচ্ছে ফাইবার আছে। তো যাই হোক, কচুর লতি কিন্তু শরীরের জন্য অনেক উপকারী একটা সবজি। শরীরের রক্তচাপ থেকে শুরু করে অনেক কিছু প্রতিরোধ করে। কচুর লতিতে যেই পটাশিয়ামটা আছে সেটা হচ্ছে শরীরের যেই রক্তচাপ আছে সেটা নিয়ন্ত্রণ করে। মানে কচুর লতি তো অনেক উপকার, কিন্তু কথা হচ্ছে আমি এই সকাল সকাল কচুর লতি নিয়ে পড়লাম কেন? সেটা হচ্ছে একটা কারণ আছে, সেটার একটা কারণ আছে। সেটা হচ্ছে আমি কালকে রাতে 1 কেজি কচুর লতি কিনছিলাম 60 টাকা দিয়ে। তো সকালবেলা ঘুম থেকে না উঠতেই যেই আমার বউ বলতিছে কচুর লতি কি দিয়ে রান্না করবে, মাছ লাগবে। তো ঘুমাইতে আর দিল না, এই যে সেই 7টা থেকে বলতিছে যে মাছ নিয়ে আসতে হবে, মাছ নিয়ে আসতে হবে। তখন এই যে বের হলাম, দেখি বাজারে যাই কি মাছ পাই, কচুর লতি রান্না করতে হবে মাছ দিয়ে। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি মাছের বাজারটা। এখন আমি রেল বাজারে যাচ্ছি, দেখি কি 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 মাছ পাওয়া যায়। আর আপনারা এর মধ্যে একটু কমেন্ট করে জানান যে কচুর লতির সাথে কি মাছ, মানে কি মাছ দিয়ে কচুর লতি ভাল লাগে। আর সাথে আমার সাথে এই যে মামা আছে, মামা কচুর লতি তো চিনেন, খাইছেন না কচুর লতি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাপ, কত লতিতে ভিটামিন।
কি হ্যাঁ, ভিটামিনে ভরা না?
হ্যাঁ
তো আপনি একটু সাজেশন দেন তো যে কচুর লতি যে আমার বউ যে সকালবেলা পাঠাইলো মাছ কেনার জন্য, তো এই কচুর লতি কোন মাছ দিয়ে ভাল লাগে?
হ্যাঁ, কোন মাছ দিয়া?
হ্যাঁ, কোন মাছ দিয়ে?
মাছ তো মেলা আছে বারে এখন, ওই যে মৌকা মাছ আছে, ভিটামিন মৌকা মাছ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
না আপনি বলেন যে হচ্ছে যে এই মৌকা মাছ, আর কি মাছ?
মৌকা মাছ ভালো, মৌকা মাছ। হ্যাঁ, আরো মাছ আছে, ওই যে চোপড়া মাছ, ঠিক আছে না?
হুম হুম। তা আমি হ্যাঁ হ্যাঁ, এখন তো মনে করেন যে ইলিশের দাম অনেক।
এখন ছোট মাছের কথা বললাম। ইলিশ তো ওটার উপর তো আমরা যাইতেই পারবো না।
হ্যাঁ, যাইতে পারবো না এখন, গরিব মানুষ কম দামের মাছ কিনে খাইতে হবে।
গরিব মাছি কম খাইতে খাওয়া লাগবে।
হ্যাঁ, কম খাওয়া লাগবে। এখন ওই জন্যই বলতেছি এখন ইলিশ তো কিনা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
60 টাকার কচুর লতি কিনছি, যেন 100 টাকার মাছ দিয়ে যেন হয়ে যায়, তাই করতে হবে, তাই না?
না কিনছি। হ্যাঁ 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 হ্যাঁ।
বিশাল বড় বড় মাছ এখানে।
কি মাছ নেই আমি। আমার ছোট চিংড়ি নাই। এটা কত করে কেজি? 1200। ছোট চিংড়ি লাগবে আমার। বড় মাছ চিংড়ি দেখি না।
যায় না ভালো।
পাশে এগুলো শুটকি।
সকালে নাকি ডিম নাই।
ওই মাছ, চিংড়ি মাছ। তোমার তো ময়া মাছ ছোট, কত করে এটা পোয়া?
এটা পোয়া 100 টাকা বেশি আব্বা, হাফ কেজি না 180 টাকা দিবা।
পচে গেছে নাকি?
না টাটকা মাছ কেন পুষি দিবি ধরো দিন আব্বু, কি বলছেন? একটা মাছ টিপবা, টাটকা মাছ এখনই আসলো জমি বাড়ি থেকে। ঠিক আছে, এলে আমার সকালে মারে সকালে নিয়ে আসে, বুঝা গেছে?
আজকে ছোট চিংড়ি ওঠেনি না?
না ছোটো চিংড়ি উঠে, ছোটো চিংড়ি যে দাম হচ্ছে বাবা 250 টাকা পোয়া, 200 টাকা পোয়া পাওয়া যায় না।
হোক দাম সেটা না, এই কচুর লতির সাথে এটা ভাল লাগবে?
হ্যাঁ মৌকাটা নিতে পারেন, মৌকাটা।
হ্যাঁ, আমি বললাম কচুর লতি আছে না, লতিতে এটা ভাল লাগবে এই মাছ?
হ্যাঁ এটা হ্যাঁ কচুর নদীর মাছেই এটা ছোটো মাছ।
আমি একটু চিংড়িটা নিতে চাইছিলাম,
চিংড়িটা নাই বাবা, থাকলে তো পাওয়া যায়। পাওয়া গত হাটে পাইছিলাম মাত্র 3 পোয়া মাছ, 250 টাকা করে পাওয়া যেত।
ওটা একটু একটু কম রাখেন।
না আর বেশি ইয়ে করো, খালি বিজনেস টাইমে হাফ কেজি দিচ্ছি,
হ্যাঁ, হাফ কেজি অতগুলো লাগবে না, দুইজন মানুষ আমরা।
এক পোয়া হলে হবে
এক পোয়ার একটু বেশি না, এক পোয়া উঠান দেখি। ওই পুঁটিটা দিয়েন না, পুঁটিটা দিয়েন না, পুঁটিটা দিয়েন না, পুঁটিগুলো দিয়েন না।
না, পুঁটিটা দিব না। দুটা পুঁটি আসছে না আসে নাই, না বলবো না, ঠিক আছে। 1.5 পোয়া দিচ্ছি আপনার 135 টাকা।
চিন্তা করলাম যে ছোট চিংড়ি মাছ কিনবো, যাই হোক এই নারী নির্যাতন মাছ নিয়ে যাই, দেখি বউ কি বলে।
না চিংড়ি মাছ থাকলে হইতো, বুঝা হয়েছে?
হুম হুম।
কয় টাকার হয়েছে?
120 টাকা দিলাম।
120 হয়েছে। 120 টাকা না আরো উঠবে?
হ্যাঁ, হয়েছে 121 টাকা হয়েছে তো, এই 122 টাকা, 23 টাকা।
শেষে জ্যান্ত পাইলাম না চিংড়ি।
মোটা চিংড়ি
এটা দেন, এটা এটা হ্যাঁ হ্যাঁ 100 উঠান দেখি।
এটা না ভাইয়া?
পোকা নাই না?
না না না, পোকা নাই, একবারে ভালো।
এগুলা কোথাকার মাছ এগুলো আপনাদের?
এইগুলা তো আমরা সৈয়দপুর থেকে কিনি, কিন্তু এটা আসে আপনার মনে করেন যে চিটাগাং খুলনার মধ্যে ওই যে যেগুলা শুটকি হয় ওইগুলার মধ্যে, খুলনার মধ্যে নাকি মোংলা নাকি যেন একটা বন্দর আছে ওইখানে।
ও হুম হুম। ও কাঁচামরিচ কত?
20 টাকা পোয়া।
20। আপনার কি পাল্লা নাকি কি দিয়ে মাপবেন?
পোয়া পোয়া 250 গ্রাম
ও 250-র কম দেন না, আমার তো অতগুলো লাগবে না। দেন 10 টাকা দেন। এই ইয়া দেন, পলিথিন না, একটা পলিথিনে দেন। কি বাবা আজকে কি কদু গনতিছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। না ওই যে একটু কাঁচামরিচ নিবো, আর কিছু নিবো না আজকে।
খালি কাঁচা নিবা, আর কিছু নিবা?
না না লাগবে না। কুমড়া কত করে এগুলো পিস?
50।
50।
25 আর সাথে 32 নিবে।
10 10।
এবার
হ্যাঁ মামা বসে আছে। এই চিংড়ি পাই নাই। এই ময়া মাছ আছে না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব।
ময়া মাছ কিনছি, খুব ভালো না?
হ্যাঁ,
চলেন। ওই 120 টাকা দিয়ে হয়ে গেছে, বেশি তাহলে খরচ হইলো না।
120 টাকাতে হচ্ছে না?
কিন্তু এখন এই যে ময়া মাছ, ছোট মাছ, মাছকে আরেকটা নাম বলে কি জানেন?
হ্যাঁ,
নারী নির্যাতন মাছ, নাম শুনছেন?
না ওটা তো নতুন কথা।
হ্যাঁ? তো এখন এই যে এই ছোট মাছ নিয়ে যায়, বউ যদি গালি দেওয়া শুরু করে তখন কি হবে?
না কেন বাবা,
হ্যাঁ করবে না? না আচ্ছা দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আরে বাবা, মাছের যে দাম,
হ্যাঁ
অনুষ্ঠানে গেলেই মাথা ঘুরে যাচ্ছে।
এটা হচ্ছে 100 টাকা পোয়া।
100 টাকা পাওয়া, তাহলে কি আছে
হ্যাঁ এই যে আমাদের, এই যে আমার বাজার হয়ে গেছে, টুকটাক বাজার করার ছিল, করা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি।
400 টাকা কেজি।
এই যে আপনাদের সাথে একটা ছোট্ট বাজারের এক্সপেরিয়েন্স শেয়ার করলাম। আর আপনারা যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন আপনারা জানেন যে আমার কন্টেন্টগুলো একটু লং হয়। তো এখন চিন্তা করতেছি এখন একটু অন্যরকম কন্টেন্ট ক্রিয়েট করতে, কারণ এখন আমি সময়ও পাচ্ছি না, এই জন্য রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আসবে এবং ফিশিংয়ের ভিডিও আসবে ইনশাল্লাহ সামনের দিকে। আর এখন টুকটাক আমি একটু ফেসবুক ইউটিউবের জন্য ছোট কিছু মানে বিভিন্ন ইয়া নিয়ে মানে ছোট ছোট কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আশা করি একটা অন্যরকম কন্টেন্ট আপনাদের উপহার দিতে পেরেছি আজকে। I hope ভিডিওটি অনেক এনজয় করছেন। আজকে বিদায় নেব, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।